আজকের আমাদের আলোচনার বিষয় পৌরনীতি ও সুশাসন, প্রথম পত্রের ষষ্ঠ অধ্যায়, লেকচার 2, রাজনৈতিক দল নেতৃত্ব ও সুশাসন। বিগত ক্লাসে আমরা জেনেছি রাজনৈতিক দল কি, রাজনৈতিক দলের বৈশিষ্ট্য কি, রাজনৈতিক দলের কার্যাবলী কি, একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য রাজনৈতিক দলের গুরুত্ব কি। এই অধ্যায়ে আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে রাজনৈতিক দলের বিভিন্ন রূপ, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী, চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর বৈশিষ্ট্য কি, রাজনৈতিক দল ও চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর মধ্যে পার্থক্য কি রয়েছে, সুশাসন ও চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর ভূমিকা, নেতৃত্ব, সুশাসন প্রতিষ্ঠায় নেতৃত্বের কি ভূমিকা রয়েছে, এই বিষয়গুলো সম্পর্কে জানব। প্রথমত আমরা জানব রাজনৈতিক দলের বিভিন্ন রূপ। একটা সংখ্যার ভিত্তিতে রাজনৈতিক দলের যে শ্রেণী বিভাগ করা হয়েছে সেখানে শ্রেণী হচ্ছে তিনটা। একটা হচ্ছে একদলীয় শাসন ব্যবস্থা, অর্থাৎ যে সকল রাষ্ট্রে শুধুমাত্র একটি রাজনৈতিক দল বিদ্যমান তাকে বলা হয় একদলীয় শাসন ব্যবস্থা। যে সকল রাষ্ট্রে দুটি রাজনৈতিক দল প্রধান দল হিসেবে ভূমিকা পালন করে তাকে হচ্ছে দ্বিদলীয় সরকার ব্যবস্থা বলা হয়। আর যে সকল রাষ্ট্রে অনেকগুলো দল রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য উপযোগী এবং সমক্ষমতা সম্পন্ন তাদেরকে বহুদলীয় ব্যবস্থা বলা হয়। আমরা সংক্ষেপে যদি দেখি, একদলীয় ব্যবস্থায় একটিমাত্র দল থাকে, দ্বিদলীয় ব্যবস্থায় একাধিক দল থাকলেও দুটি দল প্রাধান্য পায়, বহুদলীয় ব্যবস্থায় দুইয়ের অধিক দলের অস্তিত্ব প্রাধান্য থাকে। প্রথমত আমরা জানব একদলীয় ব্যবস্থার দোষ গুণ কি। একদলীয় ব্যবস্থার গুণ হচ্ছে সরকার দীর্ঘদিন স্থায়ী থাকে, কারণ দল থাকে একটা, বিকল্প কোনো দল থাকে না। সরকারি নীতি যা প্রণয়ন করে সেটা ধারাবাহিকতা রক্ষা হয় দীর্ঘদিন ব্যাপী। রাষ্ট্রীয় ঐক্য সংহতি রক্ষায় ওই একটা দল প্রধান ভূমিকা পালন করতে পারে। জরুরি অবস্থায় সিদ্ধান্ত গ্রহণের জন্য একটি দল খুব সহজেই সিদ্ধান্ত প্রণয়ন করতে পারে, তাই এটাকে জরুরি অবস্থায় সিদ্ধান্ত গ্রহণের জন্য উপযোগী। সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন সাধিত হয়, কারণ একটা ধারাবাহিকতা রক্ষা থাকে এবং ক্ষমতার পালাবদল হয় না, নতুনভাবে সেট আপ করার প্রয়োজন পড়ে না। শিল্প ও জ্ঞান বিজ্ঞানের উন্নতি হয়, যেহেতু একদলীয় শাসন, ওই এক দলের মধ্যে সকল দক্ষ ব্যক্তিরা একত্রিত হয়, তাই এটা দক্ষ শাসন বলা হয়। দোষ হচ্ছে একদলীয় শাসন ব্যবস্থা একটা গণতন্ত্র বিরোধী শাসন ব্যবস্থা, কারণ জনগণের মতামত প্রতিফলিত হতে পারে না। ব্যক্তি স্বাধীনতা বিরোধী, অর্থাৎ প্রত্যেক জনগণের স্বাধীনতা নেই রাষ্ট্রীয় ক্ষমতায় অংশগ্রহণ করার বা ভোট প্রদান করার। ব্যক্তিত্ব বিকাশের বিরোধী, বিভিন্ন ব্যক্তি তার ব্যক্তিত্ব বিকাশ করতে পারে না, কারণ কয়েকজন ব্যক্তির হাতেই ক্ষমতাটা কুক্ষিগত থাকে। রাজনৈতিক শিক্ষার পথ রুদ্ধ, এখানে নতুন রাজনৈতিক দল উদ্ভব, রাজনৈতিক শিষ্টাচার শিক্ষা, সামাজিকীকরণ শিক্ষা, এই শিক্ষাগুলো গ্রহণ করার সুযোগ থাকে না। রাষ্ট্রীয় বিষয়ে উদাসীনতা তৈরি হয়, কারণ ক্ষমতা একটা দলের মধ্যে কুক্ষিগত থাকে, তাদেরকে তারা ভুল করলে সে ভুল ধরিয়ে দেওয়ার জন্য বিকল্প কোনো রাজনৈতিক দল থাকে না।
বিপ্লব বিদ্রোহের সম্ভাবনা তৈরি হয়, অর্থাৎ যখন জনগণ ওই দলের প্রতি আস্তে আস্তে যখন তাদের প্রতি ঘৃণা জন্মে, এই ঘৃণা একদিন রিভলিউশনের সৃষ্টি করে এবং বিপ্লবের সম্ভাবনা তৈরি হয়। সুষ্ঠু জনমত বিকাশে বাধা, কারণ এখানে জনগণের মতামত প্রতিফলিত হতে পারে না। এবার হচ্ছে দ্বিদলীয় ব্যবস্থা, যেখানে দুটি দল প্রাধান্য বিস্তার করে। এই ব্যবস্থার গুণগুলো হচ্ছে সহজে সরকার গঠন করা যায়, কারণ দুইটা দলের মধ্যে যে কোনো একটা দল সরকার, অপরটা বিরোধী দল। এরপরে হচ্ছে নির্ধারিত সময় নির্বাচনের পরে আবার বিকল্প সরকারও আসতে পারে। সরকারের স্থিতিশীলতা, দুইটা দলের মধ্যেই সরকারের স্থিতিশীলতা থাকে, একটা না একটা ক্ষমতায় আসে। প্রতিনিধিত্বশীল শাসনের এটা একটি সহায়ক। জনগণের পক্ষে সুবিধা, অর্থাৎ কোন দলকে বাছাই করে নিবে। যোগ্যতম প্রার্থী নির্বাচনে সহায়ক, অর্থাৎ দুইটা দল থেকে যোগ্যতম ব্যক্তিদেরকে প্রাধান্য দেওয়া হয়, কারণ তীব্র প্রতিদ্বন্দ্বিতার কারণে। জোট গঠনের প্রয়োজন পড়ে না, কারণ অন্য কোনো রাজনৈতিক দলের অস্তিত্ব এখানে নেই, তাই জোটের প্রশ্ন আসে না। এটা একটা সুশাসনের সহায়ক এবং এখানে বিপ্লবের সম্ভাবনা খুবই কম থাকে। এবার হচ্ছে বহুদলীয় ব্যবস্থার দোষগুণ। বহুদলীয় ব্যবস্থার গুণ হচ্ছে সুষ্ঠু জনমত প্রকাশে সহায়ক, কারণ বিভিন্ন দলের মাধ্যমে জনগণের মতামত প্রকাশিত হয়। এক্ষেত্রে স্বৈরাচার প্রতিরোধ হয়, অর্থাৎ অনেকগুলো দল বিকল্প হিসেবে থাকে এবং দলগুলো ক্ষমতাসীন দলের সমালোচনা করতে পারে, তাই এখানে স্বৈরাচার প্রতিষ্ঠা করা যায় না। রাজনৈতিক শিক্ষা ও সচেতনতার প্রসার ঘটে, অর্থাৎ বিভিন্ন রাজনৈতিক দল অন্তর্ভুক্ত হয়ে রাজনৈতিক শিক্ষা অর্জন করতে পারে বা সচেতনতা প্রসার হয়। জনগণের জন্য সুবিধাজনক, অর্থাৎ তারা বিভিন্ন বিকল্প থেকে সর্বোত্তম বিকল্পটা বেছে নিতে পারে। নতুন ভাবধারা প্রকাশ, অর্থাৎ নতুন রাজনৈতিক দল বা নতুন ভাবধারা বা নতুন ন্যায় নীতি প্রকাশ করতে পারে। সংখ্যালঘিষ্ঠ দলগুলোর জন্য সহায়ক, অর্থাৎ যারা অধিক জনসংখ্যার সাপোর্ট পায় এবং অধিক জনসংখ্যার জন্য জনপ্রিয় দল, তাদের জন্য এটা সহায়ক। কোয়ালিশন মন্ত্রিসভা গঠনের সুযোগ রয়েছে, অর্থাৎ সবগুলো দল থেকে ঐকমত্যের ভিত্তিতে একটা মন্ত্রিসভা গঠন করার সুযোগ রয়েছে। এবারে আমরা জানব চাপ সৃষ্টিকারী গোষ্ঠী, যেটাকে আমরা বলি এই চাপ সৃষ্টিকারী গোষ্ঠী হচ্ছে রাজনৈতিক দল নয়, কিন্তু তারা একটা সম আদর্শ বা সমস্বার্থে একতাবদ্ধ হয়ে সরকারকে নীতি প্রণয়নে প্রভাবিত করে, নিজেদের স্বার্থে নীতিগুলো প্রণয়ন করতে জোর প্রদান করে। তাহলে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী হচ্ছে এমন এক গোষ্ঠী যার সদস্যগণ সমজাতীয় মনোভাব এবং স্বার্থের দ্বারা তারা আবদ্ধ হয়, স্বার্থের ভিত্তিতেই তারা পরস্পরের সাথে মিলিত হয়। আলফ্রেড গ্রাজিয়ার এই সংজ্ঞা দিতে গিয়ে বলছেন, তারা হচ্ছে এমন এক সংগঠিত সামাজিক গোষ্ঠী যা সরকারকে আনুষ্ঠানিকভাবে নিয়ন্ত্রণের চেষ্টা করে না করে, মানে তারা আনুষ্ঠানিকভাবে অর্থাৎ একদম প্রকাশ্যে তারা সরকারকে নিয়ন্ত্রণের চেষ্টা না করে রাজনৈতিক কর্মকর্তাদের আচরণকে প্রভাবিত করার চেষ্টা করে। অ্যালন আর ভল বলেছেন, সম মনোভাব সম্পন্ন সদস্যদের নিয়ে গঠিত গোষ্ঠীকে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী বলা হয়।
চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর বৈশিষ্ট্য হচ্ছে তারা একটা বেসরকারি সংগঠন, অর্থাৎ তারা সরকার তাদেরকে প্রতিষ্ঠিত করে না বা প্রতিষ্ঠা হয় না। তাদের সুনির্দিষ্ট কিছু লক্ষ্য থাকে বা স্বার্থ থাকে যেগুলোর জন্য তারা একতাবদ্ধ হয়। নির্দলীয় বা রাজনৈতিক সংগঠন, অর্থাৎ তারা কোনো রাজনৈতিক সংগঠন না, তাদের লক্ষ্য কখনো ক্ষমতায় যাওয়া নয় বা রাজনীতি করা নয়। সংগঠিত তারা সামাজিক গোষ্ঠী, তাদের অন্যতম কাজ হচ্ছে সরকারকে কী করা, নিয়ন্ত্রণ করা। রাজনৈতিক দল ও চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর মধ্যে পার্থক্য। রাজনৈতিক দল ও চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর মধ্যে পার্থক্যটাই সবচেয়ে বেশি, কারণ রাজনৈতিক দলের মূল লক্ষ্য হচ্ছে ক্ষমতায় যাওয়া, চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর মূল লক্ষ্য হচ্ছে ক্ষমতাকে তাদের দিকে নিয়ে আসা, অর্থাৎ প্রভাবিত করা। তাহলে জাতীয় পার্থক্য তাদের রয়েছে। সাংগঠনিক পার্থক্য, একটা রাজনৈতিক দল আর একটা হচ্ছে এমনি সামাজিক গোষ্ঠী। লক্ষ্য উদ্দেশ্য, রাজনৈতিক দলের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ক্ষমতায় যাওয়া, চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে নিজেদের স্বার্থকে প্রভাবিত করা। কাজকর্মের পদ্ধতি, রাজনৈতিক দল সভা সমাবেশ, মিছিল, মিটিংয়ের মাধ্যমে জনমত গঠনের চেষ্টা করে, কিন্তু তারা প্রকাশ্যে কাজ করে। চাপ সৃষ্টিকারী গোষ্ঠী কিন্তু প্রকাশ্যে কাজ করে না, তারা সরকারি কর্মকর্তা বা মন্ত্রী, এমপি এদেরকে প্রভাবিত করে নিজেদের ন্যায় নীতি বা নিজেদের স্বার্থ রক্ষা করার চেষ্টা করে। রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করে, কিন্তু চাপ সৃষ্টিকারী গোষ্ঠী নির্বাচনে অংশগ্রহণ করে না। প্রকৃতিগত পার্থক্য, রাজনৈতিক দল হচ্ছে রাজনৈতিক কর্মসূচি প্রণয়নের মাধ্যমে জাতীয় স্বার্থ রক্ষা করার জন্য প্রতিষ্ঠিত হয়, কিন্তু চাপ সৃষ্টিকারী গোষ্ঠী ক্ষুদ্র ব্যক্তি স্বার্থ বা তাদের দলীয় স্বার্থ রক্ষা করার জন্য প্রতিষ্ঠিত হয়। এগুলো হচ্ছে তাদের পার্থক্য। এবার হচ্ছে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী সুশাসন প্রতিষ্ঠায় কিন্তু একটা ভূমিকা রাখতে পারে। যেমন সুশাসন প্রতিষ্ঠায় চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর প্রথাগত ধারণা অনেকটা পাল্টে গেছে। অর্থাৎ বর্তমানে অনেকগুলো আন্তর্জাতিক সংস্থা আছে, বিশেষ করে যেগুলোকে আমরা দাতা সংস্থা বলি, এনজিও, সিভিল সমাজও চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর ভূমিকায় কাজ করে। অর্থাৎ অর্থনীতির উদারীকরণের দ্বারাই বেসরকারি খাত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। রাষ্ট্রীয় নীতিমালা বেসরকারি খাতের জন্য বাধা না হয়ে বেসরকারি খাতের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। অর্থাৎ তারা সরকারকে নানাভাবে সহযোগিতা করছে। রাষ্ট্রীয় নীতিমালা বেসরকারি খাতের জন্য বাধা না হয়ে এটা গুরুত্বপূর্ণভাবে কাজ করে যাচ্ছে। অর্থাৎ চাপ সৃষ্টিকারী গোষ্ঠী যেভাবে সুশাসন প্রতিষ্ঠায় ভূমিকা পালন করে সেটা হচ্ছে সরকারি নীতি প্রণয়নকে তারা প্রভাবিত করে রাষ্ট্রের জনগণের কল্যাণের নীতি প্রণয়নে সহায়তা করতে পারে, আইনসভার উপর প্রভাব বিস্তার করে আইনসভাকে স্বৈরাচারী হওয়ার পথ রুদ্ধ করতে পারে, ন্যায় বিচার নিশ্চিতকরণে বিচার বিভাগকে সহায়তা করতে পারে, আমলাদের উপর প্রভাব বিস্তার করে আমলাদের যে দুর্নীতি এবং তাদের যে প্রভাব বিস্তার সেই প্রভাবকে হ্রাস করতে পারে, জনগণের মতামত গ্রহণ গঠন করার মাধ্যমে জনগণের যে ইচ্ছা আকাঙ্ক্ষা এগুলো জাতীয় নীতি প্রণয়নের ক্ষেত্রে প্রতিষ্ঠা করতে পারে, জাতীয় স্বার্থ সংরক্ষণ করতে পারে। এবার আমাদের আলোচনার বিষয় হচ্ছে নেতৃত্ব। নেতৃত্বের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে লিডারশিপ। এই লিডারশিপ শব্দটি আসছে ইংরেজি নেতার ইংরেজি প্রতিশব্দ লিডার থেকে, অর্থাৎ একজন নেতার গুণাবলীকে সাধারণত নেতৃত্ব বলা হয়। লিডারশিপ শব্দটি এসেছে ইংরেজি লিড শব্দ থেকে। লিড শব্দের আবিধানিক অর্থ হচ্ছে চালনা করা, পথ দেখানো, নির্দেশ প্রদান করা। অর্থাৎ যিনি নির্দেশ প্রদান করেন, সামনে থেকে সবকিছু পরিচালনা করেন, তাকে নেতা বলা হয়। এই নেতার গুণাবলীকে নেতৃত্ব বলা হয়। তাহলে লিডার থেকেই শব্দটা সাধারণত লিডারশিপ আসছে। এইচ ও ডানেলের মতে সাধারণ লক্ষ্য অর্জনের জন্য জনগণকে সহযোগী হতে প্ররোচিত উদ্যোগী করার কাজকে নেতৃত্ব বলা হয়। অ্যালভিন ডব্লিউ গোল্ডের মতে নেতৃত্ব ব্যক্তি বা দলের সেই নৈতিক গুণাবলী যা অন্যদের অনুপ্রেরণা দিয়ে বিশেষ দিকে ধাবিত করে। কিম্বাল ইয়াং বলছেন নেতৃত্ব হলো ব্যক্তি বা দলের সেই নৈতিক গুণাবলী যার মাধ্যমে অন্যের কর্ম দ্বারা প্রভাবিত করে এবং অন্য সবার উপর আধিপত্য বিস্তার করে সে নেতার আসনে আসীন হতে পারে। নেতৃত্বের অনেকগুলো প্রকারভেদ রয়েছে, তার মধ্যে প্রধানত হচ্ছে চার প্রকার। এক নম্বর বিশেষজ্ঞ সুলভ নেতৃত্ব, অর্থাৎ কোনো নেতা যখন কোনো বিশেষ বিষয়ে জ্ঞান অর্জন করে ওই বিশেষ বিষয়ে নেতৃত্ব প্রদান করে তাকে বিশেষজ্ঞ সুলভ নেতৃত্ব বলে। যেমন আমরা ধর্মীয় নেতৃত্বের কথা বলতে পারি। দুই নম্বর হচ্ছে রাজনৈতিক নেতৃত্ব, যে নেতা হচ্ছে রাজনৈতিক বিষয়ে ভালো জ্ঞান রাখে এবং একটা রাজনৈতিক দলের প্রধান হিসেবে দায়িত্ব পালন করে তাকে আমরা রাজনৈতিক নেতৃত্ব বলি। তিন নম্বর হচ্ছে সম্মোহনী নেতৃত্ব। সম্মোহনী নেতৃত্ব মানে হচ্ছে কোনো ব্যক্তি প্রতি কোনো দেশের জনগণ বা সাধারণ জনগণ আকৃষ্ট হয়ে তার কথাই অনুপ্রাণিত হয়ে সে যা বলবে তা মেনে নিয়ে তার দেখানো পথ অনুসরণ করে তাকে সম্মোহনী নেতৃত্ব বলে। এবং চার নম্বর হচ্ছে প্রশাসনিক নেতৃত্ব বা ব্যবস্থাপকের নেতৃত্ব, অর্থাৎ কোনো ব্যক্তি যখন কোনো একটা প্রশাসনের প্রধান হয়ে ওই প্রশাসনকে সঠিক পথে পরিচালিত করার জন্য কাজ করে তাকে প্রশাসনিক নেতৃত্ব বলা হয়। এছাড়া আরও কিছু নেতৃত্ব রয়েছে, যেমন আমরা দেখতে পাচ্ছি তত্ত্বাবধানকারী নেতৃত্ব, অর্থাৎ যে কোনো বিষয়ের সার্বিক তত্ত্বাবধান করতে পারে তাকে তত্ত্বাবধানকারী নেতৃত্ব বলে। অথবা কোনো দেশ আছে যে দেশে শুধু এক নায়কের শাসন আছে, ভিন্ন কোনো রাজনৈতিক নেতা নেই, একে বলা হয় এক নায়কতান্ত্রিক নেতৃত্ব। তারপরে হচ্ছে গণতান্ত্রিক দেশে যে গণতন্ত্রের বিভিন্ন দলের যে নেতা থাকে তাদেরকে গণতান্ত্রিক নেতৃত্ব বলে। সর্বাত্মকবাদী নেতৃত্ব হচ্ছে যে সর্বে সর্বা সব কিছুই তার কথা মতো চলবে, এটাকে সর্বাত্মকবাদী নেতৃত্ব বলে। নেতৃত্বের প্রয়োজনীয় গুণাবলী। নেতৃত্ব হচ্ছে একটা সামাজিক ও নৈতিক গুণ বিশিষ্ট পথ। দার্শনিক বার্ট্রান্ড রাসেল বলেছেন নেতৃত্বের অপরিহার্য গুণ হলো সামাজিক ও দ্রুত সার্বিক সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা, অর্থাৎ কোনো বিষয়ে দ্রুত সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা হচ্ছে নেতৃত্বের অন্যতম প্রধান গুণাবলী। রবার্ট মিসেলস বলেছেন নেতৃত্বের অপরিহার্য গুণাবলী হলো ইচ্ছাশক্তি, অর্থাৎ একজন ব্যক্তির মধ্যে ইচ্ছাশক্তি থাকতে হবে, ব্যাপক জ্ঞান থাকতে হবে, প্রবল আত্মবিশ্বাস এবং যদি স্বয়ংসম্পূর্ণ হয় তাকে নেতা বলা যায়। তাহলে নেতৃত্বের অন্যতম কিছু গুণাবলী রয়েছে, যে গুণাবলীগুলো এই অধ্যায়ের অন্যতম গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে অন্যতম। সৃজনশীলের নেতৃত্বের গুণাবলী প্রশ্নটা খুব বেশি আসে, তাই আমরা এগুলো একটু দেখব। তাহলে নেতা হওয়ার জন্য তার মধ্যে ব্যক্তিত্ব থাকতে হবে, অর্থাৎ সে পার্সোনালিটি সম্পন্ন হবে, তার কথা সবাই শুনবে, মেনে চলবে, এরকম হতে হবে।
বুদ্ধিমত্তা থাকতে হবে, অর্থাৎ নেতার নিজের একটা বুদ্ধিমত্তা থাকতে হবে। দলীয় বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ, রাষ্ট্রীয় বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ, নীতি ও কর্মসূচি প্রণয়নের ক্ষেত্রে বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে। নেতা মানসিক ও দৈহিকভাবে সুস্থ হবেন, অর্থাৎ মানসিকতার দিক থেকে, মন মানসিকতার দিক থেকে এবং শারীরিকভাবে তিনি সুস্থ হবেন এবং সুস্থ দেহের অধিকারী হবেন। তার মধ্যে রাজনৈতিক অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ একটা দেশ পরিচালনার জন্য, রাজনৈতিক দল পরিচালনার জন্য তার যে অধস্তন কর্মচারী বা কর্মী আছে তাদেরকে নিয়ন্ত্রণের জন্য তার অভিজ্ঞতা থাকতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণাবলী হচ্ছে নেতার মধ্যে শিক্ষা থাকতে হবে, অর্থাৎ শিক্ষিত হতে হবে। অর্থাৎ যার মধ্যে শিক্ষা নেই সে কিন্তু অন্যদেরকে শিক্ষিত দিকে অর্থাৎ সুষ্ঠুভাবে দেশ পরিচালনায় এগিয়ে নিয়ে যেতে পারবে না। বাগ্মিতা উত্তম শ্রোতা। বাগ্মিতা মানে হচ্ছে সে কথা বলার সময় বাকপটু হবে, অর্থাৎ সে যখন বক্তব্য দেবে বা কথা বলবে তার কথা বললেও মানুষকে অনুপ্রাণিত করবে, এরকম হতে হবে। এবং শুধু সে বললেই হবে না, অন্যের সমস্যাগুলো অর্থাৎ জনগণের সমস্যাগুলো মনোযোগী শ্রোতার মতো তাকে শুনতে হবে, অর্থাৎ শোনার যে ধৈর্য সেটা তার মধ্যে থাকতে হবে। সে নেতা যতটা সম্ভব নিরপেক্ষ হতে হবে, অর্থাৎ তাকে সকল জনগণের প্রতি নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি ধারণ করতে হবে। যখন এসে ক্ষমতায় আরোহণ করবে তখন দলমত নির্বিশেষে সবাইকে সমান চোখে দেখতে হবে। তারপরে হবে শাসক হবেন, বা তিনি একজন নেতাই হচ্ছে ভবিষ্যৎ শাসক। যখনই শাসক হবেন তখন তাকে ন্যায়পরায়ণ ও উদার হতে হবে। নেতার সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণাবলী হচ্ছে দায়িত্ববোধ, অর্থাৎ জনগণ তাকে যে দায়িত্ব দিচ্ছে সে দায়িত্বের প্রতি তার দায়িত্ববোধ এবং ওই দায়িত্ব পালনের প্রতি তার আগ্রহ এবং কর্তব্যটা ঠিক থাকতে হবে। কথা ও কাজের মিল, অর্থাৎ নেতা যখন নির্বাচনের আগে, অর্থাৎ যখন সে নির্বাচনের দিকে যাবে তখন সে যে কথা দিবে সে কথা এবং কাজের সাথে মিল থাকতে হবে এবং আত্মসংযম থাকতে হবে, অর্থাৎ নিজেকে বিভিন্ন বিষয় থেকে, পারিপার্শ্বিক বিষয় থেকে নিজেকে নিয়ন্ত্রণ রাখতে হবে। এবং নেতা হবে স্বার্থহীন, অর্থাৎ ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে তাকে প্রাধান্য দিতে হবে এবং জনগণের স্বার্থকে প্রাধান্য দিতে হবে। নেতা হবে সবসময় সত্য ও সুন্দরের পূজারী। অসত্য ও সুন্দর বা অপ্রয়োজনীয় কাজ থেকে, নিন্দনীয় কাজ থেকে দূরে থাকবে, সত্য ও সুন্দরের পূজারী হবে, তাহলে একজন সুন্দর নেতা প্রতিষ্ঠিত হওয়া যাবে। সুশাসন প্রতিষ্ঠায় নেতৃত্বের ভূমিকা, এই প্রশ্নটাই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ। নেতৃত্ব হচ্ছে সামাজিক গুণ। সমাজ ও রাষ্ট্রকে যদি অভীষ্ট লক্ষ্য অর্জনে পরিচালিত করতে হয় তাহলে অবশ্যই যোগ্য নেতৃত্ব থাকতে হবে। নেতৃত্বের মূল লক্ষ্যই হচ্ছে সমাজ ও রাষ্ট্রকে অভীষ্ট লক্ষ্যে, অর্থাৎ তার যে কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে পরিচালিত করা। বিভিন্ন সমস্যা ও সংকটে জর্জরিত সমাজ ও রাষ্ট্রে সুযোগ্য নেতৃত্ব প্রয়োজন, কেননা সুযোগ্য নেতৃত্ব ছাড়া কোনো জাতি বা রাষ্ট্র অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারে না। সংগঠন ও প্রতিষ্ঠানগুলো নেতৃত্বের গুণেই সুনিয়ন্ত্রিত ও সুচারুরূপে পরিচালিত হয়। পরিবর্তনশীল সমাজকে সুযোগ্য নেতৃত্বই প্রগতির পথে এগিয়ে নিতে পারেন। জাতীয় একাত্মতার সংকট কাটিয়ে উঠতে সাহায্য করতে পারেন। সুযোগ্য নেতৃত্ব একটি জনসমাজকে জাতীয়তাবোধে উদ্বুদ্ধ করতে পারেন, অর্থাৎ ন্যাশনালিটির দিকে নিয়ে যেতে পারেন।
স্বাধীন জাতি হিসেবে সুসংগঠিত করে তুলতে পারেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন এরূপ নেতৃত্বের একটি উজ্জ্বল উদাহরণ। সুশাসন প্রতিষ্ঠায় নেতৃত্বের যে ভূমিকাগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে দলীয় নীতি নির্ধারণ। অর্থাৎ একজন নেতা তার দলীয় নীতিগুলো নির্ধারণ করবেন, দল কোন নীতির উপর ভিত্তি করে পরিচালিত হবে সেটা নির্ধারণ করবেন। তারপর হচ্ছে রাষ্ট্রীয় নীতি নির্ধারণ, অর্থাৎ রাষ্ট্র পরিচালনার জন্য কোন নীতি দরকার, কোন সিস্টেমে রাষ্ট্র পরিচালিত হবে, এই নীতিগুলো নির্ধারণ করবেন। সুষ্ঠু জনমত গঠন, অর্থাৎ নেতৃত্বের অন্যতম ভূমিকা হচ্ছে তিনি জনমত গঠন করবেন। জনমতটা যথাযথ হতে হবে, অর্থাৎ জনগণ কি চাচ্ছে, তার মতামত কি, জনগণের ইন্টারেস্টটা কোথায়, আগ্রহটা কোন দিকে, সেগুলো যাচাই করতে হবে। রাজনৈতিক শিক্ষা ও সচেতনতা বৃদ্ধি, জনগণের মধ্যে রাজনৈতিক শিক্ষা ও সচেতনতা বৃদ্ধি হচ্ছে নেতৃত্বের অন্যতম কার্যাবলী। সঠিক পরিকল্পনা প্রণয়ন, অর্থাৎ একটা রাষ্ট্র বা একটা রাজনৈতিক দল ক্ষমতায় যাওয়ার জন্য, তার দলটা ক্ষমতায় যাওয়ার জন্য বা ক্ষমতায় গিয়ে কি করবে তার জন্য সুষ্ঠু পরিকল্পনা প্রণয়ন করা নেতৃত্বের অন্যতম ভূমিকা। জাতীয় ঐক্য সংহতি সুদৃঢ়করণ, অর্থাৎ একজন নেতা যদি সুষ্ঠুভাবে সবার সাথে মিলেমিশে যে নেতৃত্বের গুণাবলীগুলো আছে এগুলো ধারণ করতে পারে, তাহলে সে জাতীয় ঐক্য সংহতি রক্ষা করার জন্য ভূমিকা পালন করতে পারে। অন্যান্য সকল দল এবং সকল মানুষের সাথে তিনি সমন্বয় সাধন করতে পারবেন এবং গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য তার অন্যতম গুরুত্বপূর্ণ কার্যাবলী প্রণয়নের মাধ্যমে ভূমিকা রাখতে পারবেন।